Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদিন রুটি বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, সেই সাথে ছোটোখাটো টিপস। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আমি যে বাটি দিয়ে আটাটা মাপ করে নেব সেজন্য ছোট আর একটা বাটির সাহায্যে 2 বাটি আটা নিয়ে নিলাম। আর ওই একই বাটি দিয়ে আমি পানিটাও মাপ করে নেব। এখানে আমি একটা কড়াইতে ওই সেম বাটি দিয়ে 2 বাটি পানি নিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। সেই সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে চুলোতে বসিয়ে দিলাম গ্যাসটা অন করে। এখন পানিতে ভালোভাবে বলক চলে আসার পর আমি আটাগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা সফট কাই তৈরি করে নেব। অবশ্যই পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 1 নম্বর টিপস হলো, পানির ভিতরে অবশ্যই আটা সেদ্ধ করার আগে তেল ব্যবহার করতে হবে আর পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কাই তৈরি করে নেব, যাতে কোনো দলা দলা অংশ ভিতরে না থেকে যায়, সেজন্য এ কাজটা খুব ভালোভাবে করতে হবে। এখন আমি 10 মিনিটের জন্য কাইটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে এটাকে আমি মথে নেব। সেজন্য গরম অবস্থাতেই একটা মগের সাহায্যে এটাকে মথে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে আসার পর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নেব। অবশ্যই ঠান্ডা করে নেবেন, না হয় হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটা কাঠের বোর্ডের উপর নিয়ে নেব। নিয়ে 1-1.5 মিনিটের মতো একটু মথে নিয়েছি। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি মাঝখান থেকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এখানে লেচিগুলোকে হাত দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে চাকুর সাহায্যে করে নিতে পারেন। আমি হাতের সাহায্যে করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে গোল গোল প্যারা করে নেব। দেখতেই পাচ্ছেন, এগুলো অবশ্যই একসাথে করে নেওয়ার চেষ্টা করবেন প্যারাগুলো, তাহলে রুটিটা তৈরি করতে সুবিধে হয়। আমি একসাথে সবগুলো করে নিয়েছি। এখন এটাকে আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা না দিয়ে রেখে দিলে ওপরটা ড্রাই হয়ে যাবে। একটা লেচি নিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে দিলাম। এখন রুটি তৈরি করে নেব এক এক করে। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো ছোট্ট করে একটা রিকোয়েস্ট করতে চাই ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে। ভিডিওর কোনো অংশ যদি দেখতে দেখতে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করব আমার প্রিয় আপু এবং ভাইয়ারা প্লিজ। এখন আমি এক এক করে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, ছোট ছোট প্যারা করে নিলে রুটিগুলো বেলতে খুবই সুবিধে হয়, আর তেল দেওয়ার কারণে একটার উপর একটা রেখে দেওয়ার পরও লেগে যায়নি। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এখন আমি রুটিগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলোতে চলে যাব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে আসার পর রুটি দিয়ে দিলাম। এখন রুটিগুলোকে ভেজে নেব। এখানে আমি সবগুলো রুটি ভেজে নেব না, আমার যে কয়টা এখন প্রয়োজন সে কয়টা আমি ভেজে নেব, আর বাকিগুলোকে আমি সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে দেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রুটিগুলো কতটা ফুলকো হয়েছে। এভাবে করে প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে ফুলেছে। এই ছোটোখাটো টিপসগুলো যদি একটু ফলো করে যায় তাহলে রুটিগুলো খুবই সুন্দরভাবে ফুলে ওঠে। রুটি তৈরি করার পর যদি রুটি না ফুলে তখন মন খারাপ লাগে। এখন আমি যে রুটিগুলোকে ফ্রোজেন করে রাখবো সেগুলোকে 15 সেকেন্ডের মতো রেখে এপিট ওপিট করে সেঁকে নেব।
দেখতেই পাচ্ছেন কিভাবে করে ছেঁকে নিচ্ছি। এক পিঠ 15 সেকেন্ড, অপর পিঠও এরকম 15 সেকেন্ডের মতো করে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে নিলাম। এখানে আমি একটা পরিষ্কার ওড়না বিছিয়ে ফ্যান সেরে এগুলোকে এরকম উল্টে পাল্টে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই এভাবে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পর আমি এগুলোকে একটা রুটি বক্সের ভিতরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। এভাবে করে আপনারা এক মাস অবধি রুটি তৈরি করে খেতে পারবেন। যারা অফিস গোয়িং মাদার আছেন বা সকালবেলা সবারই কম বেশি হচ্ছে হাতে সময় কম থাকে, তাই এভাবে করে ফ্রিজে রুটি বানানো থাকলে ছটপট বের করে ভেজে নেওয়া যায়। কোনো পানি নেই, দেখতেই পাচ্ছেন খুব শুকনো রুটিগুলো। এই পর্যায়ে উপর থেকে আমি একটা পলি পেপার দিয়ে মুখটা বন্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দেব। এভাবে করে আমি সব সময় রুটি রেখে দেই। আর আমি এ পর্যায়ে খাওয়ার জন্য যে রুটিগুলো ভেজে নিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, রুটিগুলো খুব সফট হয়েছে এবং খুব ফুলকোও হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো অনেকক্ষণ পর্যন্ত এরকম সফট থাকবে, যেহেতু সেদ্ধ আটার রুটি। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।